যখন আমরা স্বাভাবিকভাবে আমাদের অধিকারগুলো পাচ্ছি না, তখন অবশ্যই আমাদেরকে লড়াই করে অধিকারগুলো আদায় করে নিতে হবে।
তো এখানে মেধার প্রাধান্য যদি থাকে তাহলে দেশ মেধাবী সন্তান পাবে।
তাহলে আপনি আমি যে পড়াশোনাটা করতেছি, একজন রিকশাওয়ালার ছেলে যে কঠোর পরিশ্রম করে এখানে এসেছে, তার সাথে তো অন্যায় হচ্ছে।
56-60% যদি কোটাতে চলে যায়, তো স্বাভাবিক শিক্ষার্থী কীভাবে চাকরি পাইতে পারে বলে আশা করেন? বৈষম্য চায় না, এই কোটা চায় না।
18-19 সালে কোটা আন্দোলন হয়েছিল, তখন পরে আমাদের তৎকালীন সরকার কোটা বাতিল করেছিলেন সম্পূর্ণ। তারপরে আবার হাইকোর্ট রায় দিয়ে ওই পুনর্বহাল করেছে কোটা আন্দোলন। অবশ্যই ভোগান্তি হবে, এমনিতেই আমাদের চাকরি কম, কর্মসংস্থান কম, এবং আমাদের এমন অনেক news পাওয়া যায় যে সেই রকম অবস্থায় এরকমের একটা কোটা, এবং এটা এখনকার যেটা আসলে কোনো যৌক্তিকতা নাই। আপনি দেখেন 30% মুক্তিযোদ্ধা কোটা, আজকে মুক্তিযুদ্ধ হয়ে গেছে 52-53 বছর হয়ে গেছে, এই কোটাটা থাকার যৌক্তিকতাটা কি আসলে? আপনি যদি বলেন হ্যাঁ মুক্তিযুদ্ধ করে যুদ্ধাহত হয়েছে, যার কারণে তাদের সন্তানরা একটা প্রিভিলেজ পেতে পারে, তাহলে আপনি আমি যে পড়াশোনাটা করতেছি, একজন রিকশাওয়ালার ছেলে যে কঠোর পরিশ্রম করে এখানে এসেছে, তার সাথে তো এটা মানে অন্যায় হচ্ছে, এটা তো ন্যায্য না। আমরা তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি তাদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আছি এবং আমরা তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছি, এবং তারা যদি এই সিদ্ধান্ত পুনরায় হচ্ছে বর্জন না করে, তাহলে আমরা আবার কর্মসূচি কন্টিনিউ রাখবো 18-19 সালের মতো। এখন লড়াই করতে হয়, লড়াই করেই অধিকার আদায় করে নিতে হয়। যখন আমরা স্বাভাবিকভাবে আমাদের অধিকারগুলো পাচ্ছি না, তখন অবশ্যই আমাদেরকে লড়াই করে অধিকারগুলো আদায় করে নিতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত কত শিক্ষার্থীরা জড়ো হয়েছিল, ইভেন তারা অনেকে পড়তেছিল লাইব্রেরিতে, সেখান থেকে তারা চলে এসেছে। তার মানে সবাই তার অধিকারটা চাচ্ছে এবং তারা এমনকি তাদের পড়া রেখে এখানে চলে আসছে, কারণ সবাই তাদের অধিকারের পক্ষে এবং তারা লড়াই করে তাদের অধিকারটা বুঝে নেওয়ার জন্য প্রস্তুত আছে।
কোটা আবার পুনর্বহাল করছে। আপনারা জানেন যে সরকারি চাকরিতে যে কোটা ছিল 30% মুক্তিযোদ্ধা কোটা সহ আরও আনুষঙ্গিক যে কোটা ছিল, হাইকোর্টে এইগুলো অবৈধ ঘোষণা করছে, করে আবার বহাল করছে কোটাটা। এর বিপক্ষে আমরা সবাই আন্দোলন করছি, আমরা বৈষম্য চাই না, এই কোটা চাই না। কেউ এখন দেখবেন যে বর্তমানে নিয়োগই কম, যা নিয়োগ হচ্ছে সেখানে প্রশ্ন ফাঁস, বাণিজ্য দুর্নীতি হচ্ছেই। এরপরে যদি আরও কোটা দেওয়া হয়, সেখানে 56-60% যদি কোটাতে চলে যায়, তো স্বাভাবিক শিক্ষার্থী কীভাবে চাকরি পাইতে পারে বলে আশা করেন? এখানে তো আমাদের সুযোগই দেখি না। হাজার হাজার বেকার বাড়তেছে দিন দিন, তারপরে আবার কোটা এই সেই হাবিজাবি একের পর এক নাটক করেই চলছে আমাদের সাথে। আমাদের জীবন জীবিকাতে আমাদের পেটে তারা লাথি মারার চিন্তা করতেছে। থাকতে পারে কিছুটা 5%, 10%, সবগুলো মিলে 20% কোটা থাকতে পারে, বা একটা দেশে অনগ্রসর বা কিছু মানুষের সুবিধা বা তারা বিপদ আমাদের সাথে ছিল, থাকতে পারে 10, 15, 20%, 30% একটা কোটায়, আরও কোটা মিলে 26%, 56%। এটা তো অযৌক্তিক, ইলজিক্যাল, এবং আপনি স্বাভাবিক মানুষের সেন্সে এটা মানে গ্রহণযোগ্যতা কোনোভাবেই পায় না, পাইতে পারে না।
যে আমার মনে হয় যে কোঠা এবং মেধায় ভারসাম্য রাখা উচিত। তো এখানে মেধার প্রাধান্যটা বেশি দেওয়া উচিত।
আমি যদি আরেকটু বলি যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে এখন তো এখানে আমার মনে হয় যে আমার পার্সোনাল অবজারভেশন, আমার দেশে মনে হয় অ্যাটলিস্ট 2 কোটি বেকার আছে হতাশ। এদের যদি আল্লাহর উপর ভরসা না থাকতো আমার মনে হয় অনেকে আত্মহত্যা করতো, দেশের যে অবস্থা। কারণ সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত লাইব্রেরিতে থাকে, বাবা মার থেকে টাকা পয়সা এনে 30 বছর প্রায় মানুষ চলতেছে এরকম অবস্থা। তো এখানে যদি মেধার প্রাধান্য না হয় ভাই, তাহলে আসলে এটা একটা বৈষম্যই হয়ে যায়। তো কি করা যায় এখন যে অবস্থা যে চাকরিতে পরীক্ষা দিলে কোঠা, আবার চাকরিতে বের হবেন বিকেলে দেখবেন প্রশ্ন আউট, মানে এমন একটা অবস্থা যেন এই জলে কুমির আর স্থলে বাঘ, এরকম অবস্থা। যারা মেধাবী মানে তাদের জন্য একটু কঠিন অবস্থা এখন। আর বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটিতে এগুলো জানেন যে লোয়ার মিডল ক্লাসের স্টুডেন্ট বেশি থাকে, তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় একটা মানে এটার ব্যাপারে আরেকটু বিবেচনা করা উচিত, মেধার প্রাধান্যটা খুব বেশি দেওয়া উচিত। হতাশার জায়গা প্রচণ্ড আমার কাছে মনে হয়, কারণ আমি তো একজন ছাত্র, ভেতরগত ব্যাপারটা আমরা জানি। তো এখানে মেধার প্রাধান্য যদি থাকে তাহলে দেশ মেধাবী সন্তান পাবে। আর কোঠার ব্যাপারটা যদি এখানে প্রাধান্য দেওয়ার প্রয়োজন হয় অবশ্যই দেওয়া, কিন্তু সেখানে আমার মনে হয় মেধার ব্যাপারটা একটু গুরুত্ব বেশি দেওয়া উচিত।